নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। আমরা বলি থানা, আরবিতে বলতে হবে মাকফর। আমরা বলি থানা, আরবিতে বলতে হবে মাকফর। মাকফর এর অর্থ থানা। মাকফর এর অর্থ থানা। আমরা বলি বিবেক, আরবিতে বলতে হবে মুখ। আমরা বলি বিবেক, আরবিতে বলতে হবে মুখ। মুখ এর অর্থ বিবেক। মুখ এর অর্থ বিবেক। আমরা বলি লওয়া, আরবিতে বলতে হবে খুদ। আমরা বলি লওয়া, আরবিতে বলতে হবে খুদ। খুদ এর অর্থ লওয়া। মশলা এর আরবি হলো বাহারাত। আমরা বলি মশলা, আরবিতে বলতে হবে বাহারাত। আমরা বলি মশলা, আরবিতে বলতে হবে বাহারাত। বাহারাত এর অর্থ মশলা। মাছ এর এর অর্থ সামাক। মাছ এর অর্থ সামাক। সামাক এর অর্থ মাছ। সামাক এর অর্থ মাছ। মাছ এর অর্থ সামাক। মাজারি এর অর্থ ওয়াসাদ। মাজারি এর অর্থ ওয়াসাদ। ওয়াসাদ এর অর্থ মাজারি। মাজারি এর অর্থ ওয়াসাদ। বয়স এর অর্থ অমর। বয়স এর অর্থ অমর। অমর এর অর্থ বয়স। বয়স এর আরবি হলো অমর। জঘন্য এর অর্থ খবিস। জঘন্য এর অর্থ খবিস। আমরা বলি জঘন্য, আরবিতে বলতে হবে খবিস। খবিস এর অর্থ জঘন্য। খবিস এর অর্থ জঘন্য। আমরা বলি রান্না, আরবিতে বলতে হবে তাবাক, তাব্বাক। আমরা বলি রান্না, আরবিতে বলতে হবে তাব্বাক। তাব্বাক এর অর্থ রান্না। তাব্বাক এর অর্থ রান্না। আমরা বলি নামাজ, আরবিতে বলতে হবে সাল্লি বা সালা। আমরা বলি নামাজ, আরবিতে বলতে হবে সাল্লি বা সালাত। সাল্লি বা সালাত এর অর্থ নামাজ। আমরা বলি পেঁয়াজ, আরবিতে বলতে হবে বাসাল। আমরা বলি পেঁয়াজ, আরবিতে বলতে হবে বাসাল। বাসাল এর অর্থ পেঁয়াজ। বাসাল এর অর্থ পেঁয়াজ। পেঁয়াজ এর অর্থ বাসাল। আমরা বলি মাথা, আরবিতে বলতে হবে রাস। আমরা বলি মাথা, আরবিতে বলতে হবে রাজ। রাজ এর অর্থ মাথা। আবার রাস বা রাজ দুটি শব্দের অর্থই মাথা। আমরা বলি কি ফোন, আরবিতে বলতে হবে বখিল। আমরা বলি কি ফোন, আরবিতে বলতে হবে বখিল। বখিল এর অর্থ কৃপণ। আবার একটা দেখুন, থানা এর থানা এর আরবি হলো মাকফর। থানা এর আরবি হলো মাকফর। আমরা বলি বিবেক, আরবিতে বলতে হবে মুখ। আমরা বলি বিবেক, আরবিতে বলতে হবে মুখ। আমরা বলি লওয়া বা লও, আরবিতে বলতে হবে খুদ। আমরা বলি লওয়া, আরবিতে বলতে হবে খুদ। আমরা বলি মশলা, আরবিতে বলতে হবে বাহারাত। আমরা বলি মশলা, আরবিতে বলতে হবে বাহারাত। আমরা বলি মাছ, আরবিতে বলতে হবে সামাক। আমরা বলি মাছ, আরবিতে বলতে হবে সামাক। আমরা বলি মাজারি, আরবিতে বলতে হবে ওয়াসাদ। আমরা বলি মাজারি, আরবিতে বলতে হবে ওয়াসাদ। ওয়াসাদ এর অর্থ মাজারি। আমরা বলি বয়স, আরবিতে বলতে হবে অমর। আমরা বলি বয়স, আরবিতে বলতে হবে অমর। আমরা বলি জঘন্য, আরবিতে বলতে হবে খপিস। আমরা বলি রান্না, আরবিতে বলতে হবে তাব্বাক। আমরা বলি নামাজ, আরবিতে বলতে হবে সাল্লি। আমরা বলি পেঁয়াজ, আরবিতে বলতে হবে বাসাল। আমরা বলি মাথা, আরবিতে বলতে হবে রাস। আমরা বলি কৃপণ, আরবিতে বলতে হবে বকিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।